যেহেতু সম্রাট শাহজাহানের বংশে, সেখানে আগ্রায় বসবাস করত। আর উনার অনুগত একটা জেন ছিল, আর কোরআনের লাইনের একটা উস্তাদও ছিল। আর প্রথম স্ত্রীর সন্তান ছিল। এই মতো অবস্থায় উনি হলো গিয়ে হঠাৎ করে মনে হলো যে আমি একটু ভ্রমণে যাব। এই নদী যোগে আসছিল, এসে ভ্রমণে এসে এই কিছু দূর যেয়ে ডানের দিকে একটা ঘোষপাড়া আছে। তা ঘোষের মেয়ে নদীতে গোসল করতে আসছে, আর উনি তখন যাচ্ছে। তা ঘোষের মেয়ের চেহারা দেখে আর পা পর্যন্ত চুল দেখে উনি মুগ্ধ হয়ে ওনার বাবার কাছে প্রস্তাব দিয়ে মুসলমান বানিয়ে বিয়ে করে। বিয়ে করে ঘোষের, মুসলমান বানিয়ে বিয়ে করে। ঘোষের মেয়ের প্রথম নাম থাকে হলো মুরারিবালা, আর পরে নাম দেয় আশরাফুন্নেসা, মুসলমান বানিয়ে। এই মেয়েটাকে বিয়ে করে নিয়ে বাড়ি উঠতে যায়, তখন বাড়ি উঠতে দেয় না, ওনার বাপ ত্যাজ্যপুত্র করে দেয়। এবং ওনার যা পাওনা সবকিছু বুঝ করে নিয়ে ত্যাজ্যপুত্র করে দিলে ওই কোরআনের লাইনে যে উস্তাদ, সেই উস্তাদের কাছে বলে যে আমার বাপ তো ত্যাজ্যপুত্র করে দিল, আমি এখন কি করতে পারি? তা বলে যে সমস্যা নেই, তুমি নদী পথে চলে যাও, যেখানে যাই দেখবা যে ব্যাঙে সাপ ধরে খাচ্ছে, সেখানে বাড়ি করো। এই জায়গায় এসে দেখে যে পদ্ম পাতার উপরে ব্যাঙ আর পাশ দিয়ে সাপ যাচ্ছে এবং ধরে খাচ্ছে। তখন হলো উস্তাদের কথা মতো জমিদারের কাছ থেকে জমি নেয়, পুরো গ্রাম এই মুরারি বালা নামে হলো এই গ্রামের নাম মুরারি দহ।
ওই সময় নাম ছিল।
নাম ছিল।